চট্টগ্রামে বন্থুই হচ্ছে না কিশোর গ্যাং এর দৌরাত্ব এবার ভয়ঙ্কর এ চক্রের ছুরি খাতে প্রাণ গেল এক কলেজ ছাত্রের মৃত্যুর আগে বলে গেছেন খুনিদের নাম যারsetopt ছিল প্রকোশুলি হবার কিন্তু নিমেষে সব শেষ দলে যোগ না দোয় এই হত্যাकांडো দাবি পরিবারের মারসেগে হতম হটাও আর বিজয় আফসান আর গোনান নাম ওর নাম জানোনা মৃত্যুর আগে এভাবেই হামলাকারীদের নাম বলছিলেন ওয়াহিদুল হক সাব্বির ছয় দিন মৃত্যুর সাথে পাঞ্জালোড়ে অবশেষে বুধবার রাতে চট্টগ্রাম মেডিকেলে মৃত্যুর কোলে ঢলে পড়েন এই কলেজ ছাত্র গত 16 মে জুমার নামায শেষে বাসায় ফেরার পথে হালিশহরের নয়াবাজার এলাকায় কিশোর গ্যাংয়ের ছুরি কাঘাতে আহত হন সাব্বির ও তার বন্ধু মামুন। স্বজনদের অভিযোগ পাইথন গ্যাংয়ের সাথে যুক্ত না হওয়ার আক্রোশ থেকে এই হত্যাকাণ্ড। সাধের আদে ন্যাব্বার করি এই ছেলেটা হ্যাঁ। লোকজন ছিল। পুলিশের থেকে অস্ত্র দূরে আছে আমাদের কাছে। আসি বলতে যায় এরকম এরকম আমাকে ছুরি মারি দিছে তারপরে এর পিছনে পিছনে পোলাপানি কতগুলো দেখছি আসছে আসার পরে ওকে আবার মারতেছে ওরা ছুরির আঘাত করছে ছুরি আঘাত করার পর ও ওই পারে দূর মারছে দূর মারার পর ওখানে ওরা বাটাম দিয়ে মারছে ওরা অনেকবার কোলে কৌশলে বিভিন্ন তারা ও যাচ্ছে না তো ওর সাথে একটা লাস্টের মুখে দ্বন্দ্ব হয়েছিল শ্যামলী পলিটেকনিক ইনস্টিটিউটে প্রথম বর্ষের ছাত্র সাব্বিরের স্বপ্ন ছিল বড় ইঞ্জিনিয়ার হবে কিশোর গ্যাংয়ের থাবায় শেষ সব আশা হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি স্বজন দেয় একটা বাচ্চাকে এইভাবে নিশ্চয় ভাবে হত্যা করতে পারে তাহলে ভাই আমাদের জীবনের নিরাপত্তা কোন জায়গায় ভাই যে নামগুলো বলে গেছে ওদিকে যদি ধরতে পারে একজনকে ধরতে পারে মূল সব কাহিনী বের হয়ে যাক আমরা যে যথেষ্ট যদি তাড়াতাড়ি সম্ভব ওদেরকে ধরো আনে আনা হোক বা ধরা হোক এ ঘটনায় হালিশহর থানায় মামলা দায়ের করেছে নিহতের বাবা এরই মধ্যে একজনকে আটক করেছে পুলিশ আমরা একজন আসামিকে গ্রেপ্তার করছি তাকে বিজ্ঞ আদালতে সুপর্দ করছি শেষ একশো চৌষট্টি ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে ও আরও ষোলো জনের নাম বলছে তাদের গ্রেপ্তারের চেষ্টায় আছি মামলা বর্তমানে তদন্তাধীন আছে সাব্বিরা দুই বোন এক ভাই তার বাবা পেশায় ঠিকাদার তাদের বাড়ি হালিশহর বাজারে জোবাইদিব্য শাহাদাত যমুনা নিউজ চট্টগ্রাম